বীর সালাউদ্দিন, যাকে নিয়ে আমাদের মুসলমানরা গর্ববোধ করেন, সেই সালাউদ্দিন এই ঘর, যেই ঘরটাতে আপনি দেখতে পাচ্ছেন, এই ঘর ওল্ড জেরুজালেমের এই ঘরটিতে তিনি বসবাস করেছিলেন টানা 2 বছর। এখানেই তিনি মিটিং করতেন, এখানেই তিনি তার বিভিন্ন পরিকল্পনা করতেন। প্রিয় বন্ধুরা, বীর সালাউদ্দিন আইয়ুবী তিনি যেই ঘরে বসবাস করতেন, আমি সেই ঘরটাই আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই মসজিদের উপরেই একদম চূড়াতেই যেই ঘরটা, বীর সালাউদ্দিন এই ঘরেই এখানেই বসতেন। দেখে নিন প্রিয় বন্ধুরা, বনি আমিন আপনাদেরকে দেখাচ্ছে এই সেই ঘর। জীবনে প্রথম কোনো বাংলাভাষী, বাংলাদেশি অথবা ভারতীয় যে কেউ এই প্রথম বীর সালাউদ্দিনের ঘর, তার ঘরে এসেছে। দেখুন সালাউদ্দিন আইয়ুবীর ঘর। আমি বরং আপনাকে এক কাজ করি, আপনাকে এক্ষুনি পরিচয় করিয়ে দিচ্ছি তাদেরই বংশধরদের একজন, সালাউদ্দিন আইয়ুবীদের বংশের একজন। Tell me please something. Is it Salahuddin's home?
This is the house of Salahuddin al-Ayyubi. Salahuddin al-Ayyubi came before 900 year from Syria to Jerusalem.
প্রিয় বন্ধুরা, এই ভদ্রমহিলা যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে বীর সালাউদ্দিন আইয়ুবীর তাদেরই দেশীয় মহিলা এবং তাদের বন্ধু পরিবারের সদস্য এই ভদ্র মহিলা। এবং এটা হচ্ছে, আমরা অনেক উপরে আছি, চূড়াতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরের জানালা থেকেই দেখা যাচ্ছে ওই যে দূরে দেখুন, ওই যে দূরে দেখুন মসজিদুল আল আকসা, মসজিদুল আল আকসা। এবং চারিধারে দেখুন, দেখুন জেরুজালেম, এই সেই পুরাতন জেরুজালেম। আমি বনি আমিন আছি বীর সালাউদ্দিন আইয়ুবীর একেবারে ব্যক্তিগত যে ঘর, তার ঘরের ভেতরে বনি আমিন ঢুকে আপনাদেরকে দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, এরাই হচ্ছে বীর সালাউদ্দিন সেই আমলের তার পরিবারের বীর সালাউদ্দিনের সেনাপতি সালাউদ্দিনের আত্মীয় এবং বন্ধু এরাই। এই ভদ্র মহিলা হচ্ছে বীর সালাউদ্দিনের একজন আত্মীয় এবং তাদেরই বংশধর, আর তিনি হচ্ছে বন্ধুর ঘরের সেই লেগেসি, সেই তাদেরই বংশ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সালাউদ্দিন আইয়ুবী একজন কুর্দি ছিলেন, কিন্তু যে কুর্দি, এবং আমি তার সেই ঘরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি আছি ওল্ড জেরুজালেম। Let's go. আমি আপনাদেরকে পুরো ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি। এই ঘর 900 থেকে 1000 বছরের পুরনো। সালাউদ্দিনের আগেও এই ঘরটা এখানে ছিল, তবে এখন মডার্ন অনেক চেঞ্জ হয়েছে, অনেক মডার্ন কিচেন আছে, ডাইনিং রুম আছে, কত কিছু আছে। আপনি এখান থেকে এই জানালার ভেতর থেকেই আপনি দেখতে পাবেন সেই মসজিদুল আল আকসা, মসজিদুল আল আকসা। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, এই ভদ্রমহিলা ইংরেজিতে যা বলেছে তার হয়তো অনেকেই কিছু বুঝতে পারছেন। What is this? Okay.
এই যে ইতিহাস, ইতিহাসের সাক্ষ্য বহন করছে এই ছবিগুলো। প্রিয় বন্ধুরা, কখনো আসলে সালাউদ্দিন আইয়ুবীর মসজিদ নয় শুধু, তার পাশে যেই বাড়িতে তিনি 2 বছর ছিলেন বীর সালাউদ্দিন এই জেরুজালেমে, সেই ঘরটাও একটু দেখে যাবেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি ইসরায়েলের রাজধানী ইয়েরুশালেম অথবা প্যালেস্টাইনের রাজধানী ইয়েরুশালেমে, ওল্ড ইয়েরুশালেমে আছি, জেরুজালেম। আমি এখন যেই ঘরে ঘুরছি এটা হচ্ছে বীর সালাউদ্দিন। ঘরের ভেতরে বনি আমিন আজ ঘুরে ঘুরে দেখছে, কথা বলেছে দুজন মহিলার সাথে, একজন হচ্ছে সরাসরি বীর সালাউদ্দিনের বংশলতিকা। এটা আমার জন্য একটা বিরাট একটা সৌভাগ্য যে আমি বীর সালাউদ্দিন যেই ঘরে 2 বছর থেকে গেছেন জেরুজালেম দখল করার পরে, সেই ঘরের ভেতরেই আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। This is Boni Amin from Old Jerusalem, Palestine, Israel. Thank you, thank you very much. Bye bye.